আজ হলো সেই দিনটা, মানে বাকরা ঈদ। আমি সকাল সকাল ভোর 6টার সময় উঠে ফ্রেশ এন আপ হয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য খান ড্রেস বার করে দিয়েছি, সাথে রয়েছে টুপি, পাজামা, সব কিছু, যেটা পরে তোমাদের দাদা ভাই নামাজ আদায় করতে যাবে, বাকরা ঈদের নামাজ। দেখতে দেখতে রোজার ঈদ চলে গেল, বাকরা ঈদও চলে আসলো, এখন নামাজের সময়। তো যাই হোক, আমি এখানে সালোয়ার বার করে নিয়েছি একটা নতুন, এটা পরে আমি নামাজ পড়বো। এটা আমার নতুনই সালোয়ার আর ওড়নাটাও নতুন, তো কাঁচা আর ফ্রেশ পরেই নামাজটা আদায় করতে হয়। এদিকে তোমাদের দাদা ভাই আর আব্বু দুজন মিলে যাচ্ছে নামাজ আদায় করতে, ওই যে দূরে বেরিয়ে যাচ্ছে। তারপরে বাকি আমরা এখন নামাজ আদায় করব, আমি আর আম্মু। তো এখন আম্মু আমাকে বলল যে নিচে গিয়ে ছাগলটাকে একটু মিষ্টি কিছু খাইয়ে আসো। তো আমি যাচ্ছি ছাগলটাকে মিষ্টি খাওয়ার জন্য। আমি জানি না ছাগলটা খাবে কিনা, তবুও দেখছি আল্লাহর নাম নিয়ে খাওয়াবো, যদি খাই তো ভালোই লাগবে।
এখন একটু আমাদের খাসিটাকে মিষ্টি খাইয়ে দিই, ও স্নান ধান করে নিয়েছে, একটু পরে তো চলে যাবে। এই বিষয়টা সত্যি কষ্টের লাগে, কিন্তু মানে ওটাই নিয়ম। বেটা মিষ্টি খাও, আমি তো জানি না কি করে খাতে হয়, ফার্স্ট টাইম খাচ্ছি। এটা এই মিষ্টিটা খাও, সাদাটা খাও। হ্যাঁ বাবা, গুড গুড, কি সুন্দর মিষ্টি খেলো বেটা। বেটা না বিটি আমি নিজেও জানি না, মানে এটা তো খাসি, মানে এটা হলো বেটা বেটা বেটা, এই যে এই যে, এই যে বেটা। সব তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ হেসো না। যাই হোক, আজকে তো চলে যাবে, কষ্ট হবে, অনেক কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়ম। মশা কামড়াচ্ছে বাবু তোকে। হ্যাঁ আম্মু, সাদা মিষ্টিটা খাচ্ছে, আমি দেখছি।
স্নান ধান করে একটা নতুন সালোয়ার পরে নিয়েছি, তখন যেটা তোমরা দেখলে সেটাই। আর এবার নামাজ আদায় করব। এখন কোনো রকম সাজুগুজু করবই না, মানে আজকে সাজুগুজু করার কোনো বালাই নেই, কেননা আজকের দিনে মানে একটু ব্যস্তই থাকা যায় আর কি। আর এখন তো বাড়ির বউ, একটু ব্যস্ত থাকতেই হবে। তো নামাজটা আগে আমরা আদায় করে নিই। এই মাত্র আমাদের নামাজ আদায় হলো। আর আমি না ফ্লোর ম্যাটগুলো নতুন দিয়ে দিয়েছি, আম্মু বলল যেভাবে দিতে, আমি ঠিক সেভাবেই দিয়ে দিয়েছি। এখানে একটা দিয়েছি, ওখানে একটা কিচেনের কাছে, ওই ওয়াশরুমের ওখানে একটা দিয়েছি, নিচে একটা রয়েছে, নিচে আমি আর গেলাম না। আর রয়েছে আমাদের বেডরুমে একটা, এই যে এগুলো বেশ সুন্দর না।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সব ঠিকঠাক?
একদম আমার আর আম্মুর দুজনের নামাজ হয়ে গেছে।
বাহ,
ওদিকে আম্মু রান্না বসিয়েছে, মটরের ঘুগনি হচ্ছে, ডালপুরি হবে, আর পায়েসটা হবে হয়তো, আর সিমাই হবে।
ও করে লাভ নাই, কারণ আমার টাইমও পাবো না, এখন বেরিয়ে যাবো কাটাকাটি করতে।
ওটাই, কালকে বরং বিরিয়ানির সাথে পায়েস বানাবো।
এটা আবার আচ্ছা দিচ্ছি,
বাহ, খুব ভালো। শোনো না, তোমরা কখন যাবে খাসিটা নিয়ে?
বলো। এক্ষুনি বেরিয়ে যাবো তো, এক্ষুনি বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রেখে দিলাম এখানে, হ্যাঁ ফ্রিজে।
হুম,
হ্যাঁ ঠান্ডা ফান্ডা হোক।
এই সে তো তারপরে ব্রেকফাস্ট করবে।
হ্যাঁ দেখা যাচ্ছে ব্রেকফাস্ট, রেখে দাও।
এখানে ঈদের জন্য সকালে ব্রেকফাস্টের জন্য মটর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচোনো আর টমেটো কুচোনো। বাকি এখানে একটু জিরে ফোড়ন দেব, দিয়ে হচ্ছে কি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে চার রকমের হলুদ লঙ্কা জিরে ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে মশলাটা তারপরে ঘুগনি দিয়ে রান্না করব। কড়াই গরম হচ্ছে, চলো তেলটা একটু ঢেলে দিই। বাকি তো হচ্ছে কি এখানে ডাল হয়ে গেছে আম্মু সেদ্ধ, আর ময়দা মাখিয়ে ডালপুরি ভাজলে হয়ে যাবে। ঘুগনিটা বানিয়ে আমি বাবু ঘুমোচ্ছে, বাবুর কাছে এসে বসলাম, আর আম্মু এখানে চা বানিয়ে দিল, একটু চাটা খাই। তোমাদের দাদা ভাইরা তো গেল বাকরা নিয়ে কুরবানির জন্য। আরও রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে, ওকে এখন হালকা ফুলকো ড্রেস পরালাম। ওর স্নান ধানও হয়ে গেছে, এত সকালে তো স্নান করে না, ঈদের জন্য ও স্নান করে নিল। ও স্নান ধান করে পুরো রেডি, ব্রেকফাস্টও হয়ে গেছে। আমার নিশ্চিন্তা, উফ শান্তি বাবা। ঈদ হোক আর যাই হোক, বাচ্চাকে ঠিকঠাক রাখলে সব শান্তি। বেটা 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 এসো, চলো এসো চলো এসো। ও দেখছে এখন নিচে ও কি কি ফেলেছে ওইগুলোই। এই যে এখানে ডালপুরি, ঈদের সকালের ডালপুরি, আর এখানে দুধ ফুটানো হয়ে গেছে সীমার জন্য। আর ঘুগনি তো তখন দেখে নিলে, ঘুগনিটা কই? ঘুগনিটা রয়েছে টেবিলে, ঘুগনি আর তার সাথে কালিজা ভাজি। এটা হলো একটা ঈদের অন্যতম ঐতিহ্য, বাকরা ঈদের কালিজা ভাজিটা। এই হলো আমাদের ব্রেকফাস্ট। আজকে একদম সিম্পল রান্না হবে দুপুরে, মাংস দেওয়ার ব্যাপার আছে সবাইকে ভাগ করে, সেজন্য সিম্পল রান্না, ভাত আর মাংস, আর কিছুই নয়। তাই ব্রেকফাস্টটা এটা।
একটু সালাদ আর ভাত, মাংস।
হ্যাঁ
একটু ভাতে আলু, সালাদ, মাংস।
হ্যাঁ।
হুম।
কেমন হয়েছে ঘুগনিটা? আমি বানিয়েছি, ডালপুরি আম্মু আর কলিজা ভাজা আম্মু, সীমাইটা দুজন মিলে।
ঘুগনিটা তো খেলাম শুরু।
আমিও নিয়ে নিয়েছি, খেয়ে নিই।
খাও।
আম্মুর স্কুলের কি দিয়ে বাবুর ওজন করা হবে, পড়ে যাবে না
তোমার কি করে এবার পড়ে যাবে না তো?
না,
তো? ওই তারটা ওপরেরটা
এখানে ও পা থেকে যাবে তো।
হ্যাঁ, হবে না।
ধর ধর, থাম থাম, আমি আর একটা উঁচু করি।
লম্বা।
ধর,
দাঁড়া দাঁড়া বেটা, পড়ে যাবি পড়ে যাবি।
খুলিস না তুই, ধর ওকে কোলে নি, খোলাস না, খোলাস না, সরা।
এখানে ওয়েট করা হবে এখন, মাংস ওয়েট করা হবে, আরসকে ওয়েট করা হচ্ছে।
এখানে এসেছে বোন, বোনকে ডাকলাম কুরবানির মাংস নেওয়ার জন্য। ওদিকে মানে আমার বড় আব্বু ওদেরও দেবো, মেজো আব্বু, ছোটো আব্বু আর পিসি টিসিদেরও দেবো। তো তাই বোনকে ডেকে নিলাম ওদিককারটা নিয়ে যাওয়ার জন্য। আর বোন বলছে কি দারুণ রান্না হয়েছে রে। আমি বললাম আম্মু রান্না করেছে মাংসটা, বলছে ভীষণ টেস্টি হয়েছে। তো বোন বেরিয়েও যাবে একটু পরেই।
আমি আমার বাড়িতে মাংস দিলাম, দিয়ে হচ্ছে কি আবার চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। অনেকদিন বাদে যখন কাছের মানুষদের সাথে দেখা হয় ভালো লাগে, গল্প করতে করতে কিভাবে সময় কেটে গেল। বাবুকে রেখে আসলাম তাই বসলাম না।
কত টাকা? কত টাকা?
ওটা তোমার বেটা, ওটা তোমার, তোমার তো, তোমার ওটা।
ইদি পেয়েছে, ইদি প্রিন্স পেয়েছে ইদি নাকি?
মা, মা
কাকে দিবি না? গুড্ডুকে?
গুড্ডুকে দিয়েছে, প্রিন্সের আব্বু দিয়েছে,
না না, প্রিন্স আলাদা দেবে তো, বড় দাদা, তাই না?
দিয়েছে।
হ্যাঁ, ও বলছে কি তুমি আমায় আর কিছু।
ওফ, শরীরটা খারাপ করছে। কুরবানি মানেই হচ্ছে কি একটু শরীর খারাপ খারাপ ব্যাপার থাকে সবসময়তেই। আজকে তো কোথাও বেরোইনি, আর কি বেরোবো সেরকম তো কিছুই হয় না। কালকে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে যদি কোথাও নিয়ে যায়, নিয়ে যাবে?
হুম হুম
তোমাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
তো দেখতে পাচ্ছি না কি হয়েছে, ভয়েসটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, কাল যদি কোথাও বেরোই তো বেরোবো। আর কুরবানির দিন এমনি মাংস টাংস নিয়ে সবাই ব্যস্ত থাকে, আর আমরা তো মাংস যা হয়েছে সব মানে বিলি করে দিয়েছি, একটা দাঁতেও কাটেনি। ও না আমিও না, কারণ কুরবানির মাংস খেতে পারি না, আমিও পারি না, ও পারে না। তো বেশ ভালো, যেটার জন্য নিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে হয়েছে, সবাইকে বিলি করে দিতে পেরেছি, ওটা একটা ভালো লাগা। আর আজকে আমরা কি দিয়ে ভাত খেয়েছি জানো দুপুরে? ডাল, আলু ভর্তা, আর কি জানো কালকেকার চিকেন ছিল, চিকেন দিয়ে। এখন আমাদের মানে সবার মাংস চলবে, আমাদের কিন্তু যেরকম চলতো সেরকমই চলবে, বাড়িতেও নিয়ে যাবো না
কুরবানি দিয়েছি তো নিজের খাওয়ার জন্য তো না।
একদম। মা কত কিছু দিচ্ছে দেখছো?
মাকে কিছু দেবে না তো কাকে দেবে?
আর আমি সকাল থেকে এই ড্রেসটা পরে থেকে গেলাম। এনেছি আরও দুটো ড্রেস, একটা ওই কি ড্রেস বলে ওটা বলো না, Sikandar, Sikandar উঠছে, সিকান্দার টাইপের ড্রেস, ওটা এনেছি।
Black gorgeous.
তোমাদের দাদা ভাইও সেম এনেছে, বাবু এনেছে, ওটা পরাই হলো না। আর একটা ফ্রক এনেছি, সেটাও পরা হলো না। গরমে ইচ্ছা করছে না কোথাও যেতে বেরোতে। বা এখানে আর জিয়াগঞ্জে কিছু বেরোনোর জায়গা কই সেরকম নেই কিছু। এখানে হলো সব মাংসের ছড়াছড়ি দেখতে পাচ্ছ। আর আম্মু হচ্ছে কি, এটা কোনো রান্না করা না, জাস্ট এটা জাল দেওয়া। জাল মানে বোঝো, ফোটানো যেটাকে বলে নাকি গরম করা, সুন্দর করে মশলা দিয়ে গরম করে রেখেছে, স্মেল জাস্ট দারুণ বেরোচ্ছে।
গরম।
আর ওই যে সব এই ওপরে কিছু ওঠানো হয়নি, সব এখানে আম্মুর জোগাড় তো সব থাকেই। বড় কড়াই বিয়ে বাড়ির মতন। আর এই ওভেনটা বার করে নিয়েছে, এখানে এগুলো সব পরিষ্কার করে একদম ধুয়ে ঠুয়ে গরম জলে সব একদম ফ্রেশ এনাফ করে করছে। আর আমি আম্মুর দেখে শিখে নিচ্ছি, শিখতে তো হবেই বলো সব কিছু। এই যে আম্মু।